মালয়েশিয়ার রাস্তাগুলো কিন্তু খুবই পরিষ্কার পরিচ্ছন্ন, একদম ছবির মতন সুন্দর দেখতে। চায়নাতে যেমন সব কিছু গোছানো, রাস্তাঘাট একদম নিট অ্যান্ড ক্লিন, মালয়েশিয়াতেও সেম। রাস্তাঘাটে কোথাও কোনো জায়গাতে ময়লা বা অন্য কোনো কিছু মানে দেখিনি আমি। রাস্তাগুলো একদম ক্লিন এবং চারপাশে প্রচুর সবুজ। আমরা আজকে কুয়ালালামপুর থেকে পাহাংয়ের দিকে যাচ্ছি। আর এই জার্নিটা যেহেতু অনেক বিশাল একটা লম্বা সময়ের সফর, প্রায় চার ঘন্টার বেশি লেগেছিল। তো আরহা যেতে যেতে বোরিং হয়ে যাচ্ছিল। বাচ্চারা তো স্বাভাবিক অনেক সময় এক জায়গাতে বসে থাকতে চায় না। তো মাঝখান দিয়ে বলছিল যে মা আমাকে একটু গেমস দাও, আমি একটু গেমস দেখি। তো ওকে শান্ত করার জন্য কিছুক্ষণ খেলতে দিলাম। আর আমরা তো বড়রা তো বিভিন্ন ধরনের গল্প করছিলাম, করতে করতেই যাচ্ছিলাম। আরহা কিছুক্ষণ পিছনে থাকে, কিছুক্ষণ ওর বাবার কাছে সামনে গিয়ে বসার জন্য বায়না করে, মানে ওর ভালো লাগছিল না। তো এখানে ওর বাবার কোলে গিয়ে কিছুক্ষণ বসেছে, যদিও সামনে দুজন এভাবে বসাটা রিস্কি। কিছুক্ষণ থেকে তারপর অবশ্য চলে এসেছে। মালয়েশিয়াতে একটা বিষয় আমার খুবই ভালো লেগেছে, সেটা হলো ওরা রাস্তাতে কিছুক্ষণ পর পর অনেকটা রেস্ট হাউসের মতো করে প্লেস করে রেখেছে, যেখানে গিয়ে আপনি নামাজ তো পড়তে পারবেনই, নামাজের জায়গা থাকে ছেলেদের মেয়েদের আলাদা করে। আর হচ্ছে আপনি ওখানে চাইলে বিশ্রাম নিতে পারবেন, ঘুমাতে পারবেন, গোসল করতে পারবেন। মানে জায়গাগুলো খুবই সুন্দর করে তারা মানে করেছে। যেতে যেতে রাস্তার দুপাশে এরকম অহরহ আপনি পাম গাছের বাগান দেখতে পারবেন। তো মালয়েশিয়া শুনেছি যে পাম অয়েল উৎপাদনের জন্য বিখ্যাত। সো এখানে প্রচুর পরিমাণে জায়গা জুড়ে এই মানে রাস্তার দুপাশে আপনার চোখ পড়লেই দেখবেন যে আপনি এখানে সেখানে সব জায়গাতে এরকম পাম গাছ লাগানো আছে। এগুলো পাম বাগান অনেক, এগুলো শহর থেকে বেশ দূরে দূরেই হয়। আমি শুনেছি এখানে অনেক বাঙালিও নাকি কাজ করে। আরহা এখানে টায়ার্ড হয়ে ঘুমিয়ে পড়েছে। আর আমাদের জার্নি তো এখনও শেষ হয়নি, যদিও রাস্তাটা অনেক দীর্ঘ, কিন্তু গল্প করতে করতে সময় কেটে গেছে।
Assalamualaikum dunia, Benar aku, benar ku selalu bersalah, selalu terleka. Dan ku sedari semua, ampuniku, ampuniku yang berdosa. Ku berubah hari ini untuk
এটা পাহাংয়ে আসার দ্বিতীয় দিন। আমরা এখানে এসেছি একটা সি বিচে। তো এখানে আসার কথা ছিল মাগরিবের আগে, আমরা চেয়েছিলাম সানসেট দেখব, কিন্তু আসতে আসতে দেরি হয়ে গেছে।
দেখে হাঁটো বাবা, দেখে হাঁটো। ওই যে ওই যে ওই যে বাবা।
যদিও আমাদের এখানে আসতে রাত নয়টা বেজে গেছে, কিন্তু তারপর এখানে মানুষ কিন্তু কম নেই। আমাদের মতো অনেকেই এখানে এখনও আছে। আর আমি শুনেছি রাতের সমুদ্র দেখার জন্য নাকি এই বিচে প্রচুর মানুষ থাকে, অনেকে একদম ভোর পর্যন্ত থাকে। তো আমি এসেও দেখলাম যে তাই, মানুষ খুব রিল্যাক্সে এখানে শুয়ে বসে গল্প করছে, আর সাথে তো সমুদ্রের গর্জন আছেই, অন্যরকম একটা পরিবেশ মনে হচ্ছিল। আর এখানে একটা কনসার্টের আয়োজন করা হয়েছে, কনসার্টও না ঠিক, কিছু মানুষ আর কি গান গাচ্ছিল, তারা সাহায্য তুলছিল গাজার জন্য, গাজাতে অর্থ সাহায্য পাঠানোর জন্য আর কি। আমরা গতবারও এই বিচে এসেছিলাম, তখন এসেছিলাম একদম দুপুরের দিকে। দুপুরে বিচে আসাটা বিচ দেখতে অন্যরকম লাগে, কিন্তু এটা হচ্ছে আসলে ভুল সিদ্ধান্ত, কারণ যেহেতু বিচে প্রচণ্ড বালি থাকে, আর বালি এত গরম থাকে সূর্যের তাপে, খালি পায়ে পা দেওয়া সম্ভব না। তো ওই সময় এসে আমরা খুব বেশিক্ষণ থাকতে পারিনি গরমের কারণে। মালয়েশিয়ার ওয়েদার তো এমনিই গরম, আর তার মাঝে দুপুরের রোদে মানে উত্তপ্ত বালির মধ্যে থাকাটা খুবই কষ্টসাধ্য। যার কারণে এবার প্ল্যান করে রাতে আসা। তো আসার সময় হচ্ছে আরহার যে খেলনাগুলো ছিল সাথে ওগুলো নিয়ে এসেছি আমি, যেহেতু ও বিচে থাকবে, ওর খেললে কিছুটা সময় কাটবে, আর আমরাও একটু রিল্যাক্সে বসে থাকতে পারবো।
মা, তোমার চুলে যেন বালি না পড়ে, ঠিক আছে?
আরহা পানি আনতে ওর বাবার কাছে চলে গিয়েছে, ওখানে ওর বাবা আঙ্কেল দাঁড়িয়েছিল, তো ওখানে ও বালতি নিয়ে গিয়েছে পানি আনবে।
আমরা যখন এসেছি তখন জোয়ারের সময় চলছে, তো পানিতে প্রচুর স্রোত প্লাস পানি লেভেল আস্তে আস্তে করে উপরের দিকে উঠছে। তা আমি শুনেছি যে পানির লেভেল উঠতে উঠতে নাকি ওই যে একটা মার্ক দেখা যাচ্ছে বালির, এতটুকু পর্যন্ত নাকি রাতে চলে আসে। তো এখন আস্তে আস্তে করে পানির লেভেল সামনের দিকে আগাচ্ছে। আরহার বাবার আরহা কিন্তু পানির লেভেল থেকে অনেক উপরে দাঁড়িয়ে আছে, কিন্তু স্রোতের তীব্রতা এত বেশি ছিল যে সেখান থেকে পানি এতটুকু পর্যন্ত চলে আসছে। তো যার কারণে আমি বললাম যে দরকার নেই বাবা, তুমি হাঁটলে হাঁটো, আরহাকে হাঁটানোর দরকার নেই, এমনি রাতের বেলা আমি একটু ভীতু প্রকৃতির মানুষ। তো আরহাকে বললাম যে বাবা তোমার এখানে হাঁটতে হবে না, তুমি এখানে ঝিনুক কুড়াও। আরহা ঝিনুক দেখছিল আর খুব এক্সাইটেড হয়ে যাচ্ছিল। এখানে এত ঝিনুক ও বুঝতে পারেনি, বারবার বলছিল মা দেখো আমি কতগুলো শেল কালেক্ট করলাম। তো এগুলো সব কালেক্ট করে করে এক জায়গাতে রাখছিল, বাসায় নিয়ে যাবে এই কারণে। আর আরহার বাবা হাঁটছিল, ও বলছিল যে এভাবে হাঁটলে সমুদ্রের পাশে পানি পায়ে লাগছে, মনে হচ্ছিল যে স্ট্রেস কমে যাচ্ছে। আমি একটু বেশ দূরে বসেই সমুদ্র দেখছিলাম, মানে রাতের এত সমুদ্রের গর্জনে আমার একটু ভয়ই লাগছিল, যেহেতু সমুদ্রটা বেশি উত্তাল আজকে, তাই আমি আর সামনে যাইনি, আমার সাহস হয়নি। আর আরহাকে দেখছিলাম যাতে ও দৌড়ে কাছাকাছি চলে যাতে না যায় পানির।
মামাকে দেখো তো কি খুঁজে পেলে, দেখো তো, দেখো আবার হাতটা দেখি দেখি।
আমরা এখানে আসার আগে খেয়েই এসেছি, তাই নিজেদের খাওয়া দাওয়া নিয়ে চিন্তা ছিল না, কিন্তু আরহা খায়নি। ওর খাবার নিয়ে মানে এখানে বসে টেনশন কাজ করছিল যে কি খাবে। তো এখান থেকে কিছু খাবার কিনে দিয়েছিলাম, যদিও সে সেটা খেতে পারেনি, ওর কাছে ভালো লাগেনি। এখানে সব খাবারগুলোই ফ্রাইড, চিকেন ফ্রাই, নাগেটস, এছাড়া যা যা দেখছি সবই ভাজা পোড়া। তো ওকে বললাম যে বাবা তুমি কোনটা খাবে, ও বললো যে মা নাগেটস দাও। পরে কিনে দিলাম, কিন্তু ও একটু খেয়ে আর বলছে যে ভালো লাগছে না ওর খেতে। পরে ভাবলাম সামনে একটা দোকান দেখেছিলাম কেএফসির, ওখানকার বার্গারও খেতে পারবে, সো ওখানেই যাচ্ছি, ওকে বার্গার কিনে দিব।
হ্যাঁ,
أعوذ بالله من الشيطان الرجيم.
মজা লাগতেছে না?
এখানে যারা ডোনেশন কালেক্ট করছিল তাদের দেখলাম যে প্রোগ্রাম শেষ হয়ে গিয়েছে, ওরা এখন মোনাজাত করছে। গাজার জন্য দোয়া করলো বেশ কিছুক্ষণ। অনেক মানুষই দেখলাম যে মোনাজাতে সামিল হয়েছে।
يا الله، اللهم يا منزل الكتاب ويا مجري السحاب ويا هازم الأحزاب، اهزمهم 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 وانصرنا عليهم. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار، وقنا عذاب النار، وقنا عذاب النار. اللهم ربنا تقبل منا دعاءنا إنك أنت السميع العليم.
বাহিরের থেকে বিচের এখানকার খাবারের দাম একটু বেশি মনে হলো, তারপর আমার কাছে ওটা অত এক্সপেন্সিভ লাগলো না, কারণ এখানে যে খাবার আমরা কিনছি এটা যদি চায়নার কোনো জায়গা হতো তাহলে আমাদের এখানে সাত থেকে আট গুণ বেশি দামে কেনা লাগতো। কেএফসি বন্ধ হয়ে গিয়েছিল যেহেতু রাত অনেক হয়ে গিয়েছে। আরও কিছু বার্গারের শপ ছিল ওখানেই, কিন্তু সেগুলো দেখলাম বন্ধ হয়ে গিয়েছে। তো পথে যেতে যেতে এই দোকানটা খোলা পেলাম, পরে এখান থেকে কেনা হয়েছে। এই তো অবশেষে অনেকগুলো দোকান খুঁজে এখান থেকে আসার জন্য বার্গার কেনা হলো। যদিও অনেক শখ করে বার্গারটা কিনেছিলাম, কিন্তু আমার মেয়ে খেতে পারেনি, ওর কাছে এটা ঝাল লাগছিল। তো উপরের শুধু ব্রেডটাও খেয়েছে আর ভিতরের চিকেনটা ও ফেলে দিয়েছে। আমরা এখান থেকে সরাসরি বাসার দিকে চলে যাচ্ছি, যেহেতু কালকে আমরা বেশ কয়েকটা প্লেসে ঘুরবো, আর প্লেসটা আমাদের এখান থেকে অনেক দূরে, তেরেঙ্গানু। সো সকাল সকাল একদম ভোরের দিকে নামাজ পড়ে বের হতে হবে। তাই বাসায় গিয়ে এখন একটা ফ্রেশ ঘুমের দরকার।